নিজে করি ষোলো দশমিক এক এর দুই, তিন এবং চার দাগের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সমাধান করছি। এখানে দু নম্বরে রয়েছে যোগফল নির্ণয় করো। এই অঙ্কগুলো সমাধান করার জন্য প্রথমে আমি একটু আলোচনা করে নিই কীভাবে এই অঙ্কগুলো সমাধান করব। এখানে রয়েছে প্লাস নয় প্লাস টু, তাকে আমাকে কী করতে হবে, দুটো সংখ্যাকে যোগ করতে হবে। কোথাও আছে plus twenty seven minus twenty minus eleven, কোথাও দুটোই প্লাস, কোথাও একটা প্লাস একটা মাইনাস, কোথাও দুটো মাইনাস। এই যে যোগগুলো আমাদের করতে হবে, এইগুলো সমাধান করার জন্য আমি একটা ছকের আকারে তোমাদের প্রথমে বোঝানোর চেষ্টা করছি। এখানে আমি একটা ঘর করছি, ঘরটাতে হচ্ছে একটা প্লাসের ঘর এবং একটাতে হচ্ছে মাইনাসের ঘর। এবার প্রশ্নটা হচ্ছে, ধরো এখানে বলেছে প্লাস নাইন প্লাস টু, তাহলে প্লাসের ঘরে বসছে একবার কত নাইন, একবার বসছে টু, মাইনাসের ঘরে কোনো সংখ্যা নেই। তার মানে এই সংখ্যাটা যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে এগারো, অর্থাৎ কত হচ্ছে প্লাসের ঘরে এগারো হবে। অপরদিকে যদি আমরা দেখি, মনে করো চার নম্বর অঙ্কটা মাইনাস পঁচিশ প্লাস সিক্স, এবার দেখো মাইনাস পঁচিশ প্লাস সিক্স, তাহলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে কী হবে, মাইনাস পঁচিশ মানে এখানে মাইনাসের ঘরে পঁচিশ বসলো, আর কি আছে প্লাস সিক্স আছে, তাহলে সে প্লাস সিক্সের ঘরে প্লাসের ঘরে সিক্সটা বসলো। এবার মাইনাসের ঘরে দেখো পঁচিশ আর প্লাসের ঘরে সিক্স, তাহলে বেশি কার ঘরে আছে মাইনাসের ঘরে, মাইনাসের ঘরে কত বেশি আছে প্লাসের থেকে? এখানে দেখো পঁচিশ থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে কত হচ্ছে উনিশ, তার মানে মাইনাসের ঘরে আমার সংখ্যাটা বেশি আছে উনিশ। অর্থাৎ এখানে আমরা যদি মাইনাস পঁচিশ প্লাস করি প্লাস সিক্স, তাহলে সংখ্যাটা দাঁড়াবে আমাদের এখানে মাইনাস উনিশ। ঠিক এইভাবে যদি আমরা সংখ্যাটা করি, যোগ করি, তাহলে কিন্তু আমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুব কম। তাহলে দেখো এখানে কি বলেছে মাইনাস নাইন মাইনাস টু, তাহলে দুটোই sorry plus nine plus two, দুটোই আমাদের যেহেতু প্লাসের ঘরে আছে, তার মানে এখানেও প্লাস নাইন এখানেও প্লাস টু, তার মানে হচ্ছে প্লাস কত ইলেভেন, এখানে হয়ে যাবে আমাদের প্লাস ইলেভেন। এখানে দেখো প্লাস এগারো প্লাস ফাইভ, তাহলে এগারো আর পাঁচ যোগ করলে কত হলো, দুটোই প্লাসের ঘরে আছে, তার মানে হচ্ছে ষোলো, এখানে আমরা লিখব প্লাস ষোলো। এখন এখানে দেখো প্লাস সাতাশ মাইনাস এগারো, এখানে সংখ্যাটা বেশি কার আছে প্লাসের, তাহলে আমরা সাতাশ থেকে এগারোকে বাদ দিয়ে দেবো। তাহলে সাতাশ থেকে যদি আমরা এগারোকে বাদ দিই তাহলে কত হচ্ছে, দেখো এখানে হবে ছয়, দুই থেকে এক গেলে এখানে হবে এক, আর চিহ্নটা থাকবে যেহেতু যার সংখ্যাটা বেশি আছে প্লাসের ঘরের সংখ্যাটা, তাহলে প্লাসটা আমরা এখানে দেব।
এটা তো করেই দিলাম। এবার এখানে পাঁচ নাম্বারটা কী আছে, এখানে মাইনাস পাঁচ আর প্লাস নাইন। দেখো মাইনাস পাঁচ আর প্লাস নাইন সংখ্যাটা কিন্তু আমাদের মাইনাস পাঁচের থেকে প্লাস নাইন সংখ্যাটা বড়, তাহলে মাইনাস পাঁচের থেকে প্লাস নাইন কত বড়? চার বড়, তাহলে এখানে লিখবো চার। আর কার ঘরে বড় আছে? প্লাসের ঘরে, তাহলে এখানে আমরা লিখবো প্লাস। এখানে দেখো প্লাস তেরো মাইনাস তেরো দুজনই কিন্তু সমান, এখানে প্লাস এখানে মাইনাস, তারপরে দুজনে সমান হয়ে যাওয়ায় এখানে হয়ে যাবে আমাদের কত? জিরো, এটার কোনো চিহ্ন দিতে হয় না। ঠিক এবার দেখো এখানে একটা অঙ্ক রয়েছে দু তিন দাগের সরল করি, প্লাস তেরো প্লাস বারো আর মাইনাস দশ। তাহলে প্লাস তেরো, এখানে আমি প্লাসের ঘরে তেরো প্রথমে বসাচ্ছি, এরপরে আছে কি প্লাস বারো, তাহলে আবার প্লাসের ঘরে আমি বারো বসালাম, মাইনাস দশ, তাহলে এখানে মাইনাসের ঘরে আমি দশ বসালাম। এখন দেখো প্লাসের ঘরে কত হলো, এখানে হচ্ছে পঁচিশ, দুটো সংখ্যা যোগ করলে, আর মাইনাসের মাইনাসের ঘরে কত আছে দশ, তাহলে পঁচিশ প্লাসের ঘরে পঁচিশ মাইনাসের ঘরে দশ, তাহলে প্লাস প্লাসের ঘরে কত বেশি আছে আমাদের? প্লাসের ঘরে আমাদের পনেরো বেশি আছে মাইনাসের ঘর থেকে, তাহলে এখানে হলো কত বেশি আছে পনেরো, কার ঘরে বেশি আছে? প্লাসের ঘরে, তাহলে এখানে আমরা লিখব প্লাস। এবার দু নম্বরটা ঠিক একইভাবে, প্লাসের ঘরে একত্রিশ, এখানে প্লাসের ঘরে তেরো, এখানে মাইনাসের ঘরে ষোলো, তাহলে প্লাসের ঘরে একত্রিশ আর তেরো, তিন আর একে চার হলো, চারের সঙ্গে তিন আর একে চার অর্থাৎ চুয়াল্লিশ, চুয়াল্লিশের থেকে আমাদের কি বাদ দিতে হবে? ষোলো বাদ দিতে হবে। তাহলে চুয়াল্লিশ থেকে ষোলো বাদ দিলে কত হবে? দেখো চুয়াল্লিশ থেকে যদি আমরা ষোলো বাদ দিই তাহলে চার থেকে এখানে চারকে আমরা কত ধরবো? চোদ্দো, চোদ্দো থেকে ছয় গেলে এখানে হবে আট, হাতে থাকলো এক, এক আর এক দুই হলো, চার থেকে দুই চলে গেলে এখানে হলো দুই, অর্থাৎ প্লাসের ঘরে আমাদের কত বেশি আছে? আঠাশ বেশি আছে, তাহলে এখানে আমরা লিখব প্লাস আঠাশ। এরপরে এখানে আছে প্লাস পঁচিশ মাইনাস ষোলো প্লাস টু, তাহলে দেখো প্লাস পঁচিশ প্লাস পঁচিশ আর এখানে প্লাস পঁচিশ, তাহলে কত হচ্ছে? প্লাস পঁচিশের সঙ্গে দুই যোগ করলে সাতাশ হলো, সাতাশের থেকে আমরা ষোলো বাদ দিব, তাহলে সাতাশের থেকে ষোলো বাদ দিলে কত হচ্ছে আমাদের? এখানে দেখো সাতাশের থেকে যদি আমরা ষোলো বাদ দিই তাহলে কত হবে? এখানে হবে এক, এখানে হবে এক, তার মানে এখানে হচ্ছে কত আমাদের এগারো বেশি, কিন্তু কত কার এগারোটা বেশি? প্লাসের ঘরের সংখ্যাটা, তাহলে এখানে আমরা দেবো প্লাস। এবার এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে দেখো মাইনাস এখানে প্লাস, তার মানে প্লাসটা বেশি আছে, তাহলে আঠেরো থেকে এখানে এটা এগারো বাদ দিব, তাহলে কত হবে? প্লাস সেভেন, অর্থাৎ এখানে প্লাস সেভেন বেশি আছে মাইনাস এগারোর তুলনায়, তাহলে এখানে প্লাস সেভেন হলো। এবার এখানে প্লাস সেভেন আর এখানে থাকলো কত? মাইনাস ষোলো, তাহলে এবার মাইনাস ষোলো প্লাস সেভেন, তাহলে এই প্লাস সেভেনটা কী করবো আমরা? এটার থেকে বাদ দিয়ে দেবো, কারণ মাইনাসের ঘরে এখন বেশি হয়ে যাচ্ছে, তাহলে ষোলো থেকে সাত বাদ দিলে কত হবে? এখানে হবে আমাদের নয়, অর্থাৎ কার ঘরে? মাইনাসের ঘরে নয় হবে, তাহলে এখানে আমরা লিখব মাইনাস নাইন।
এবার ঠিক একইভাবে আমরা এই অঙ্কগুলোর সমাধান করব। মাইনাস টু মাইনাস দশ, তাহলে দুই আর দশ মাইনাস, তার মানে মাইনাস বারো হলো। মাইনাস বারো, এবার কি করব আমরা প্লাস একুশ, তাহলে এবার দেখো প্লাস একুশটাই বড় হয়ে গেল মাইনাস বারোর থেকে, তার মানে আমাদের প্লাস একুশ থেকে মাইনাস বারোটাকে বিয়োগ করতে হবে। তাহলে কত হবে এখানে মাইনাসটা কম প্লাসটা বেশি, তাহলে কত বেশি প্লাসটা আমাদের নয় বেশি। এবার দু নম্বরটাতে কী আছে মাইনাস আঠেরো মাইনাস সাত মাইনাস দুই, তার মানে সবগুলোই মাইনাসের ঘরে আছে। তাহলে মাইনাসের ঘরে যেহেতু আছে তাহলে আমরা কী করবো সব সংখ্যাগুলো যোগ করে দেবো মাইনাসের ঘরে। তাহলে এখানে দেখো আঠেরো আর সাত পঁচিশ, পঁচিশের সঙ্গে আরও দুই যোগ করলে কত হলো সাতাশ, তাহলে এখানে আমরা লিখবো সাতাশ। আর সংখ্যার চিহ্নটা কী হবে, যেহেতু তিনটে সংখ্যায় আমাদের মাইনাস আছে তাহলে এখানে মাইনাসের ঘরে চলে যাবে সাতাশ। এবার দশ প্লাস আর এখানে দেখো মাইনাস দশ, তাহলে মাইনাস দশ আর প্লাস দশ দুটো সমান সমান হয়ে যায় জিরো হয়ে গেল, আর এখানে আছে মাইনাস এইট, তার মানে শুধু মাইনাস এইট এখানে হয়ে যাবে। এবার এখানে আছে কি মাইনাস আট মাইনাস দশ, তার মানে দুটোই মাইনাসের ঘরে, অর্থাৎ মাইনাস আট আর মাইনাস দশ যোগ করলে মাইনাস আঠারো হলো। মাইনাস আঠারো থেকে প্লাস টু বাদ দিলে মাইনাস আঠারোটা বেশি, অর্থাৎ মাইনাস ষোলো হবে এখানে আমাদের, তাহলে এখানে হবে ষোলো মাইনাস ষোলো। পাঁচ নম্বরে বলেছে মাইনাস উনিশ মাইনাস নয়, তাহলে মাইনাস উনিশ মাইনাস নয়, তাহলে উনিশ আর নয় মাইনাসের ঘরে, অর্থাৎ কত হচ্ছে আমাদের এখানে হচ্ছে ষোলো, এই মাইনাস উনিশ সঙ্গে নয় যোগ করলে মাইনাস আঠাশ হচ্ছে। এবার মাইনাস আঠাশের থেকে যদি আমরা প্লাস পাঁচ বাদ দিই তাহলে আঠাশ থেকে পাঁচ বাদ দিলে তেইশ হচ্ছে, তাহলে সংখ্যাটা কত তেইশ। কিন্তু আমাদের দেখো মাইনাস উনিশ আর মাইনাস নয় মিলে হচ্ছে মাইনাস আঠাশ, অর্থাৎ মাইনাস আঠাশ পাঁচ প্লাস পাঁচ থেকে বেশি, কত বেশি এখানে হচ্ছে মাইনাস তেইশ বেশি। এবার হচ্ছে মাইনাস কত কুড়ি, এখানে আছে মাইনাস নয়, এখানে আছে মাইনাস ছয়, তার মানে মাইনাস ছয় আর মাইনাস নয় মাইনাস পনেরো হয়ে গেল। মাইনাস পনেরো থেকে এখানে প্লাস কুড়ি, তাহলে প্লাস কুড়িটাই বেশি, কত বেশি মাইনাস পনেরো থেকে প্লাস পাঁচ বেশি, তাহলে এখানে আমরা কুড়ি থেকে পনেরো বাদ দেবো, তাহলে এখানে হবে প্লাস পাঁচ। এরপরে আছে কি মাইনাস বারো এ সরি মাইনাস চোদ্দো মাইনাস বারো, তাহলে মাইনাস দুটোই, অর্থাৎ এখানে কত হচ্ছে বারো আর চোদ্দো যোগ করলে হচ্ছে মাইনাস ছাব্বিশ, মাইনাস ছাব্বিশ আর এখানে হচ্ছে প্লাস একুশ, তার মানে মাইনাস ছাব্বিশটা বড় প্লাস একুশটা ছোটো, তাহলে ছাব্বিশ থেকে একুশ বাদ দেবো, আমাদের কত হবে এখানে পাঁচ হবে, তাহলে কত হলো মাইনাস পাঁচ বেশি হলো প্লাস একুশ থেকে। এবার এখানে আছে মাইনাস তেরো প্লাস সাত মাইনাস টু, তাহলে দেখো মাইনাস তেরো আর মাইনাস দুই, তাহলে কত হলো মাইনাসের ঘরে হলো তেরো আর দুই পনেরো, পনেরো থেকে যদি আমরা সাত বাদ দিই তাহলে কত হচ্ছে প্লাস সাতটা বাদ দিতে হবে, তাহলে মাইনাস পনেরো থেকে প্লাস সাত বাদ দিলে হচ্ছে আমাদের কত মাইনাস আট।
এরপরে এখানে আছে প্লাস পনেরো, এখানে আছে মাইনাস নয়, মাইনাস ছয়। দেখো মাইনাস নয় আর মাইনাস ছয়, তাহলে এটা হচ্ছে মাইনাসের ঘরে পড়ে গেল। মাইনাস নয় আর মাইনাস ছয় মানে মাইনাস পনেরো, আর এখানে আছে প্লাস পনেরো, তাহলে প্লাস পনেরো আর মাইনাস পনেরো দুটো সমান হয়ে গেল, বিপরীত রাশি হয়ে গেল, তাহলে এখানে আমরা বসাবো শূন্য। এইভাবে আমাদেরকে এই সংখ্যাগুলোর যোগ করতে হবে। এখানে চার নাম্বারটাতে দেখবে প্রত্যেকটাতে কিন্তু কমা কমা করে দেওয়া আছে, তাহলে এখানে যোগফল যেহেতু করতে হবে আমরা এই কমার জায়গায় কিন্তু যোগ বসাবো। ঠিক আমি কিন্তু এখানে প্রত্যেকটাতে যোগ করে বসিয়েছি, মাইনাস টু, তারপরে কমা ছিল, কমার জায়গায় আমরা প্লাস দেবো, মাইনাস টেন, তারপরে আবার প্লাস দেবো, দিয়ে মাইনাস এ প্লাস একুশ। এইভাবে আমাদের কমার জায়গায় যেহেতু বলেছে যোগফল নির্ণয় করতে হবে, তাহলে আমরা প্রত্যেকটা থেকে কমার জায়গায় যোগ চিহ্ন দিয়ে যোগফল নির্ণয় করব।